পবিত্র ঈদুল আযহা ঘনিয়ে আসলেও এখন পর্যন্ত সিলেটের বাজারে পশুর আমদানি তেমন নেই। ব্যবসায়ীরা বলছেন, এই বছরও বাজারে গরু ছাগলের ব্যাপক ঘাটতি থাকবে। তবে সরকারি ভাষ্য মতে, কোরবানিযোগ্য বিপুল পরিমাণ গরু ছাগল দেশে মজুদ আছে। ভারত থেকেও আসছে পশু। এদিকে মহানগরী এলাকায় দুটি বৈধ পশুর হাট বসানোর অনুমোদন দিয়েছে সিলেট সিটি কর্পোরেশন। বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি আব্দুল মালিক জাকা, ক্যামেরায় ছিলেন বেলাল আহমেদ।
কুরবানির ঈদকে সামনে রেখে সিলেটের পশুর হাটগুলোতে এখনও ব্যাপক হারে পশুর আমদানি ঘটেনি। সিলেটের অন্যতম পশুর হাট কাজিরবাজার এখনও প্রায় পশুশূন্য। হাটের ম্যানেজার জানালেন,
এবার তুলনামূলকভাবে গরুর আমদানি গতবারের চেয়ে অনেক কম। যদি বর্ডার খোলা হয় তাহলে কিছু পরিমাণ গরু আসতে পারে, তারপরেও গরুর এবার আমদানি অনেক কম থাকবে। 2-4 দিন আগে যে পরিমাণ গরু আমদানি হয় সেই গরু দিয়া সিলেটের কুরবানি সম্পূর্ণ করা কঠিন ব্যাপার।
জেলা প্রাণী সম্পদ কর্মকর্তার দেয়া তথ্য মতে সিলেট সহ সারা দেশে কুরবানিযোগ্য বিপুল পরিমাণ গরু ছাগল মজুদ রয়েছে। দুশ্চিন্তার কোনো কারণে নেই। ঈদের আগে মৌলভীবাজার সীমান্ত দিয়ে ভারত থেকে বৈধ পথে গবাদি পশু আমদানির ব্যবস্থা হয়েছে বলেও জানালেন এ কর্মকর্তা।
না, দুশ্চিন্তার কিছু নাই। হ্যাঁ, আর ভারত সরকারও আমাদেরকে বৈধভাবে গরু মানে আমাদের দেশে রপ্তানি করার জন্য তারাও সম্মতি হয়েছেন। মৌলভীবাজারের শরীফপুর দেয়া ঈদের আগে আসতেছে গরু, ঈদের আগে আসতেছে মৌলভীবাজারের শরীফপুর পয়েন্ট দেয়া। এটা বৈধ পথ, এটা খোলা আছে, এটা কাস্টমস, সেখানে গরু আসলে তারা ট্যাক্স নিয়ে আমাদের গরু ঢুকতে দিচ্ছে। ঘাটতি তো হবে না। আমাদের যে স্টক আছে, স্টক থেকে আমাদের দেশে যে গরু আছে সেটা দিয়ে আমরা এইবার কুরবানির যে গরু যা দরকার, গবাদি পশু যা দরকার আমরা যোগান দিতে পারবো।
সিলেট সিটি কর্পোরেশন টেন্ডার আহ্বানের মাধ্যমে সিলেটের কয়েদির মাঠ ও দক্ষিণ সুরমা এলাকায় দুটি পশুর হাট ইজারা দিয়েছে। নগরীতে অবৈধ কোনো পশুর হাট বসাতে দেওয়া হবে না বলেও জানায় সিটি কর্পোরেশন।
পবিত্র ঈদুল আযহা উপলক্ষে আমরা সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই বছর দুটো গরুর হাট আমরা ইজারা দিয়েছি। একটি হচ্ছে আমাদের কয়দির মাঠ, মাসিমপুরের কয়দির মাঠ, এবং আরেকটি হচ্ছে আমাদের দক্ষিণ সুরমায় নদীর ওই পারে কদমতলির মাঠ বলে, এই দুটো জায়গাকে আমরা গরুর হাট হিসাবে আমরা ইজারা আহ্বান করেছি। তো আমরা আশা করছি যে এই দুই জায়গায় সুশৃঙ্খলভাবে ইজারা যাওয়ার পরে গরুর হাট বসবে এবং অবৈধ গরুর হাট যাতে না বসে সেই জন্য আমরা আমাদের পক্ষ থেকে, সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখব।
রাজনৈতিক প্রভাব খাটিয়ে বা অন্য কোনো পন্থায় যত্রতত্র অবৈধ পশুর হাট বসিয়ে যারা জনদুর্ভোগ সৃষ্টির অপচেষ্টায় লিপ্ত হবে, এদের বিরুদ্ধে প্রশাসন কঠোর ব্যবস্থা নেবে, এমনই প্রত্যাশা সকলের। Abdul Malik Zaka, channel S news, Sylhet.